গল্পকথন চ্যাপ্টার কালল তে আমাদের আজকের নিবেদন আবু ইসাকের গল্প দাদির নদী দর্শন নদী যে দেশের শিরা উপশিরা সে দেশের অনেক মানুষ নদী দেখেনি কথাটা শুনতে যেন কেমন লাগে আজব শোনালেও এ কথার ভেতর এতটুকু বাড়াবাড়ি নেই অনেকের কথা বাদ দিলেও একজন সম্বন্ধে কথা জোর দিয়েই বলা চলে ইনি রাজাপুরের মিরহাভেলির মৌলবিদাদি ষাট বছরের উপর বয়স হয়েছে তিনি নদী দেখেননি অথচ এ বাড়িরই ছেলে কামাল সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে এসেছে দাদির নদী না দেখার কারণ আছে বইকি। কি ছ হাত উঁচু দেয়াল ঘেরা এই মিরহাবেলি তার বাপের বাড়ি ও শ্বশুর বাড়ি তাই কৈশোরের পর তাকে এই দেয়ালের বাইরে যেতে হয়নি কোনো দিন মিরহাবেলিতে মৌলবিদাদি দাদি বলে একজন আছেন এটুকুই বাইরের লোক জানে তারা কেউ তাকে কখনো চোখে দেখেনি দেখবে কেমন করে গত পঞ্চাশ বছরের মধ্যে তিনি ভুলেও একবার বাড়ির বৈঠকখানায় ঢোকেননি এই বাড়িতে যারা বউ হয়ে এসেছে পর্দার কড়াকড়িতে তাদের শ্বাসরোধ হওয়ার জোগাড় দাদির চোখ রাঙানির ভয়ে মীর খানদানের পর্দার মর্যাদা এতটুকু ক্ষুণ্ণ করতে সাহস হয়নি কারো দাদির পর্দা নিষ্ঠার অনেক কাহিনী উপমা হিসেবে মোল্লা মৌলবীরা তাদের ওয়াজে বয়ান করে থাকেন গায়ের লোক এসব কাহিনী শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে একদিনের ঘটনা দাদি চুল ছিলেন। সেটা দাদির কাঁচা চুলের যুগ বিয়ে তখনও হয়নি চুল আচটাতে আচরাতে খালি মাথায় তিনি সিঁড়িতে গিয়ে দাঁড়িয়েছিলেন তার চাচাতো ভাই মীর আদিল ওই অবস্থায় তাকে দেখে ফেলেছিলেন জানতে পেরে দাদি মাথা নাড়া করে ফেললেন তক্ষুনি পর পুরুষের দেখার চুল রাখতে নেই রাখলে প্রত্যেকটা চুল সাফ হয়ে কামড়াবে হাসরের দিন মীর আদিলও ছিলেন এক গুয়ে লোক শুনে তার রোখ চেপে গেল তিনি প্রতিজ্ঞা করলেন বিয়ে ওকে করা চাই চাই শেষ পর্যন্ত বিয়ে করে তবে ছেড়েছেন তিনি রাতে স্ত্রীর উদ্দেশ্যে স্বামীর প্রথম কথা কি ছিল কারো জানবার কথা নয় তবে অনুমান করা যায় স্বামী হয়তো বলেছিলেন এবার দেখব কতবার মাথা নাড়া করতে পারো তুমি শোনা যায় আরও একবার তাকে মাথা নাড়া করতে হয়েছিল টাইফয়েড হয়েছিল সেবার সদর থেকে বড় ডাক্তার এলেন বাড়িতে খবরটা তার ঘরে দিয়ে গেল এক বাঁদি আধা হুশ অবস্থায় কথাটা তার কানে গেল তিনি আচমকা উঠে বসলেন বাদিকে হুকুম করলেন দরজা বন্ধ কর বাধ্য হয়ে ডাক্তারকে ফেরত দিতে হলো তারপর এলেন মেয়ে ডাক্তার পরীক্ষা করে তিনি রোগ নির্ণয় করলেন কিন্তু বিপদ এবার আরও ঘোরালো হয়ে উঠল দাদি ডাক্তারে ওষুধ খান না ওতে কি না কি আছে বলা তো যায় না হারাম জিনিস ছাড়া নাকি ওষুধই হয় না তাকে অনেক বোঝানো হলো শিশুদের মতো চামচে করে মুখে ঢেলে দেওয়ার চেষ্টাও করা হলো কয়েকবার কিন্তু গলার ভেতরে ওষুধের এক ফোঁটাও গেল না নিরুপায় হয়ে হে মানা হল কিন্তু তারও তো আবার প্রবেশ নিষেধ ডাক্তার আর হেকিম দুজনে আলোচনা হলো। ডাক্তারের কাছ থেকে রোগের বিবরণ জেনে হেকিম দেওয়ার ব্যবস্থা করলেন রোগ সারাতে অনেক অনেকদিন লাগলো রকমে বেঁচে গেলেন সে যাত্রা তারপর গোছায় গোছায় চুল উঠতে আরম্ভ করল কিন্তু চুল উঠবার কারণ কি দাদির সন্দেহ হলো নিশ্চয়ই বেগানাকেও দেখে ফেলেছে যখন তার জ্ঞান ছিল না অসুখের সময় ওষুধের মতো অনেক কিছুই দাদি খান না যেমন প্যাকেট করা বিস্কুট কৌটোয় ভরা মাখন লেবেল লাগানো বোতলের চাটনি মোরব্বা জেলি আরও কত কি তার মতে এগুলো সব বিলেতি নাম না জানা চকমকে ঝলমলে কোনো কিছু হলেই সেটা বিলেতি এবং হারাম তিনি নিজে তো খানই না আর কারো খাওয়াও পছন্দ করেন না একদিন কামালের ছোটো ভাই জগলু চকলেট মুখে পড়ে তার ঘরে গিয়েছিল চকলেটের রঙিন কাগজটা ওর হাতে ওর মুখ নাড়া দেখে সন্দেহ হলো তার কিরে কি খাস চকলেট চকলেট সেইটা আবার কি নিয়ামত নামটা অপরিচিত সুতরাং বিলিতি না হয়ে যায় না তিনি খপ করে জগলুর হাত ধরে ফেললেন এ ফ্যাল ফেলায় দে ওইটা বাড়িটায় হারাম খুরঝুটছে যত সব দিন ধর্ম আর রাখলো না ফেল ফেলায় দে জগলুর মুখে তখন চকলেটের স্বাদ জমে উঠেছে এই অবস্থায় ওটা মুখ থেকে ফেলা তার পক্ষে অসম্ভব সে জোর করে মুখ বুঝে রইল দাদি ওর মুখে আঙুল দিয়ে চকলেটটা বের করে ফেলে দিলেন জগলু হাত পা ছুঁড়ে কাঁদতে লাগলো কান্না শুনে কামাল এসে ওকে ঘরে নিয়ে গেল ওর কান্না থামাতে দিতে হলো দুটো চকলেট চকলেট দুটো দুগালে পুরে চলল আবার দাদির ঘরের দিকে এবার বাইরে থেকে দাদির দন্তহীন মুখের পাঞ্চিবাণু ভঙ্গি নকল করে ডাকলো ও বুড়ি বুড়ি খাবে সাথে সাথে জোরে জোরে চোঁচো করে চুষতে লাগলো চকলেট নির্ভয়ে পাঁচ বছরের যোগলো জানে দাদির দৌড় ওই দৌড়গোড়া পর্যন্তই মীর গৃহে গৃহবিবাদ হয়েছে অনেকবার এই বিবাদকে দাদি বলেন জেহাদ জেহাদ হয়েছে ছেলেদের ইংরেজি পড়া নিয়ে গ্রামোফোন রেডিও বাজানো আর দেয়ালের ছবি টাঙানো নিয়ে দাদি তার দলবল নিয়ে বাধা দিতেন সুবিধা না হলে কথা বন্ধ কখনো কখনো দরজা বন্ধ করে আন্দোলন শুরু করতেন দাদি বাড়ির মেয়ে মহলের একচ্ছত্র নেত্রী বাড়ির মেয়েরা তাকে ভয় করে ভক্তি করে তার নেতৃত্বের উপরে তাদের আস্থা অসীম অটল পুরাতন দিনের রীতিনীতি আচার আচরণ তিনি সদল বলে আঁকড়ির মতো ধরে আছেন তার মতে পুরনো কিছুই ভালো তিনি প্রায় আক্ষেপ করে বলেন সেই সোনার দিন কি আর আসবে সেই দিনও নাই দুনিয়াও নাই সব পাপে ছায়া গেছে দুনিয়াদারি শেষ হয়ে আসছে কেয়ামতের আর দেরি নাই দাদি অনেক জেহাদ ফতে করেছেন মদিনা মনোয়ারা ও কাবা শরীফের তসবি ছাড়া মীর হাবেলির কোনো দেয়ালে একখানা ছবি খুঁজে পাওয়া যায় না ছবির উপর চোখ পড়লে নাকি অজু নষ্ট হয় তার ভয়ে হাবেলির চৌসিমানের মধ্যে কেউ রেডিও গ্রামোফোন বাজাতে সাহস করেনি কোনো তার এক নাতি আলমগীর একটা রেডিও কিনে এনেছিল দাদির ফৌজের হাতে সেটার দফা ঠান্ডা হয়েছিল আর একটু হলেই আলমগীর রেডিওটা মাথায় নিয়ে দিয়ে দৌড় হাঁপাতে হাঁপাতে সে ক্লাবঘরে গিয়ে উঠেছিল হাভেলি থেকে অনেক দূরে ক্লাবঘর সেখানে এখন রেডিও বাজে একবার মেঘের জন্য ঈদের চাঁদ দেখা গেল না রেডিওর ঘোষণা শোনা গেল বোম্বাইয়ের চাঁদ দেখা গেছে কাল ঈদ খবর শুনে দাদি বলেন কাল ঈদ তোমরা চান দেখছো না তবে বোম্বাইতে চাঁদ দেখা গেছে রেডিওতে খবর আসছে রেডুতে না রেডিও ফেডোর খবর মানে না রেডু হইল শয়তানের কল ওর মধ্যে শয়তান বৈশা থেকে কথা কয় শয়তানি খবর দিছে ইনসানরা দাগা দিবার জন্যে মীর হাবেলিতে ঈদ হল ঈদের পরের দিন মীর হাবিলির মেয়েদের ইংরেজি পড়া তো দূরের কথা বাংলা পড়বারও অধিকার ছিল না মৌলবি দাদির ফতোয়া লঙ্ঘন করে কার এমন বুকের পাটা তার মতে ওগুলো কুফরি এলেম আরবি অক্ষর চিনে কোরআন শরীফ পড়তে পারলেই যথেষ্ট অর্থ বুঝবার প্রয়োজনীয়তা সম্বন্ধে তার ফতোয়া শোনা যায়নি কখনো তবে মেয়েদের এভাবে তোতার বুলি শেখালেও ছেলেদের তিনি মাদ্রাসায় পাঠাতে পারেননি মেয়েদের চার দেওয়ালের মাঝে বন্দি করে রাখলেও ছেলেরা বেরিয়েই পড়েছিল তার পুতের ঘরের নাতি কামাল তো বিলেতি ঘুরে এলো বিলেত যাওয়ার দিন দাদির কাছ থেকে বিদায় নিতে পারেনি কামাল দাদি সেদিন তার ঘরের দরজা বন্ধ করে রেখেছিলেন তার ইচ্ছে ছিল না কামাল বিলেত যায় বিলেতি জিনিসের উপর এত যার বিদ্বেষ বিলেতের উপর তার মনোভাব যে কেমন হবে সহজেই বোঝা যায় বিলের থেকে এসেও যে দাদির সাক্ষাৎ পাবে ভরসা ছিল না কামালের সে দাদির ঘরের সিঁড়িতে এসে দাঁড়ায় সমুখে বাদিকে পেয়ে বলে মধুর মা দাদিকে তার সঙ্গে দেখা করতে চাই দাদির সঙ্গে দেখা করতে নাতিদেরও অনুমতি নিতে হয় দাদি বসে বসে তসবিজপ ছিলেন মধুর এসে খবর দেয় বরাম্মা মাইজাসের বড় পোলা আপনার লগে দেখা করতে আইসি কে কামাল তুই কারের দিককে কার কথা কইতে আইস হুম হুম আপনি দেখেন গিয়া দু বেটি সেই দিন তো মাত্র স্মৃতি আসলো বিলাত কি আর দুই চার মাসের পথ মক্কা শরীফ যাইতে তো ছয় মাস লাগে দাদি আর তার সেজবউয়ের মধ্যে কথা হচ্ছিল একদিন দাদি বলেছিলেন মক্কা শরীফ যাইতে ছয় মাস লাগে সেজব বলেছিলেন আমার বাবা আম গাছে বোল দেখিয়া মক্কা শরীফ যাত্রা করছিলেন আবার হজ করে এসে বৈশাখী খাইছেন দাদি বলেছিলেন বিশ্বাস করি না তোমার বাবা বৈশাখী খাওয়ার আধা আদাপথের থেকে ফিরে আসছিলেন মা তাগিদ দেয় তারে আসতে কম বরম না আগে নাম জিগায় আয় মধুরমা নাম জিজ্ঞেস করে আসে শুনে আশ্চর্য হন দাদি তিনি তসবিহাতে দাঁড়ান দরজা বন্ধ করতে এগিয়ে গিয়েছিলেন কিন্তু দেখেন পাজামা শেরোয়ানি পরে টুপি মাথায় দিয়ে কামাল দাঁড়িয়ে আছে তার স্বামী মীর আদিল এ পোশাক পরেই চলাফেরা করতেন দরজা আর বন্ধ হলো না তিনি এগিয়ে গিয়ে ডাকলেন কামাল আয় ঘরে আয় ঘরে ঢুকতে দাদি বলেন কিরে এক কাজে মেমসাপ কই আমি তো ভাবছিলাম নত যেন হয়ে কদম করায় তার কথায় বাধা পড়ে তাউক তাউক লাগব না বাইচা থাক খোদায় বাসায় রাখুক তার ঘরে গিয়ে বসে কামাল তার আম্মা চাচি আম্মা আর অনেকে এলেন দাদি বলেন এত তাড়াতাড়ি আমি আসলি এই তো মাত্র ছয় সাত দিন আগে তোর সিডি তোর আব্বা যান ওই দেশে যুদ্ধ শুরু হয়েছে তাই উড়ে এলাম প্লেনে উড়োজাহাজে তড়াক করে দাদির মাথার ভেতর জন্য ঘুরপাক শুরু হয়ে গেল উপর থেকে ঘুরতে ঘুরতে নিচে পড়ে যাচ্ছেন এমন একটা ভাব একটু সামলে নিয়ে বললেন মা গো মা উড়ো জাহাজ ডর করলো না আমার তো ভাই দোতল আর তন্নি মাটির দিকে চাইলে কুইল পা পাউে মাথার মধ্যে ভোভো করে ভোমরা ডাকতে থাকে তখন আর খাড়া থাকতে পারি না আপনাদের তো ওরকমই দুনিয়ার কিছু দেখলেন না কিছু শিখলেন না জানেন দাদি আম্মা ও দেশে মেয়েরা উড়োজাহাজ চালায় দাদির সাথে এভাবে কথা বলতে ভালো লাগে কামালের তার উত্তর শুনে হাসি আসে আমোদ পাওয়া যায় ওই সব বেদিন আউরতের কথা কইস না আমার কাছে ওগো তার আল্লাহ খোদা নাই ময়রা গেলে ফেরেস তারা যখন দিয়ে পিটাইবো তখন বুঝবো কেমন মজা কেন তুরস্কের মেয়েরা তো মুসলমান তারা তো আজকাল উড়োজাহাজ চালায় অবাক হয়ে শুনছিলেন দাদি ভাগ্যিস তিনি খবর রাখেন না খবর রাখলে নিশ্চয়ই বলতেন সেই জন্যই তো খোদার গজব নাজিল হইছে ভূমিকম্পের অসাতাল কইরা নিয়ে গেছে দেশটারে আশ্চর্যের ভাবটা কেটে গেলে দাদি বলেন খোদার সঙ্গে কীরকম আড়ি লাগাইছে দেখো মানুষ আসমানে উঠতে যাইব কেন আসমানে উঠবার জন্যে খোদা পক্ষী পয়দা করছেন তার পাখনা লাগাই দিছেন কামালের মা বলেন কতই শুনলাম আর কতই শুনতে হইব ছবিতে নাকি আবার কথা কয় সব সেরে কি কারবার কিন্তু আমি কই কথা কয়লে কি হইব রুহু তো দিতে পারে না খোদার লগে আড়ি দিলি হইল দাদি নদী দেখেননি এবার নদী এসেছে তার কাছে দর্শন দিতে দুই মাইল দূরে ছিল যে পদ্মা ভাঙতে ভাঙতে সে এখন মীর কাছাকাছি এসে গেছে সরি মতো বুকে হেঁটে ক্রমে এগিয়ে আসছে দুশো বছরের পুরাতন জরাজীর্ণ হাবেলি পদ্মার শস্য আওয়াজ শুনে কাঁপছে থরথর করে নদীর উত্তর পারে বাড়ি ঠিক হয়েছে সেখানে রাতারাতি টিনের ঘর উঠে গেছে কয়েকটা মিরহাবেলির লোকজন নৌকা করে নতুন বাড়িতে গিয়ে আশ্রয় নিতে শুরু করেছে দাদির যাবার সময় হয়েছে পালকি আসে তার ঘরের দরজায় তিনি উঠলে পালকির দরজা বন্ধ করে দেয়া হয় অল্প দূরে নদী পালকি এসে নামানো হয় পানশিতে পালকি আর পানশির দরজা এক করে দাদি নৌকার খোপে ঢোকেন দরজা বন্ধ হয় ভাদ্র মাস পদ্মা অসম্ভব ফুলে উঠেছে দুই পাড় ডুবে যাওয়ায় ধুধু দেখা যায় অন্য পাড় দাদি তার ঘোলাটে বুড়ো চোখ মেলে তাকান খিড়কির পর্দা ফাঁক করে ভয় ও বিস্ময়ের ছাপ তার চোখে মুখে বলেন এত পানি খোদার কি কুদরত এত পানি কোনখান থেকে আসে আবার কই যায় খোদা ছাড়া কেউ জানে না সেদিন তেমন হাওয়া ছিল না পানশিখানা এগিয়ে চলছে মৃদু ঢেউয়ের তালে তালে আশেপাশে ইলিশ মাছ ধরার ছোট ছোট নৌকাগুলো দোল খাচ্ছে অবিরাম দাদি আর চাইতে পারেন না তার মুখখানা ফ্যাকাশি হয়ে গেছে ওয়াক ওয়াক আওয়াজ করেন কামাল ছয়ের বাইরে ছিল শব্দ শুনে খোপের ভেতরে যায় এ কি দাদি বমি করে দিয়েছেন সমুদ্র পীড়ার সম্পর্কে কামালের অভিজ্ঞতা আছে কিন্তু নদীতে এরকম হয় সে শোনে নিত আর ঢেউ তো তেমন নেই এখন দাদিকে তাড়াতাড়ি ধরে শুয়ে দিতে দিতেই আরও বার দুই বমি হয় তার অবস্থা দেখে ঘাবড়ে যায় কামাল নৌকা জোরে চালাবার জন্য মাঝদের তাড়া দেয় কামাল পাখা করতে থাকে আর দাদির তুলোর মতো সাদা চুলের মাঝে আঙুল চালায় বাদি আরও বার কয়েক বমি করেন দাদি ভোরে যা খেয়েছিলেন সবই যায় বেরিয়ে অচিবানো আস্ত ভাতগুলো বিছানায় পরে ঘিন ঘিন করতে থাকে ওপারের ঘাটে পানসি ভিড়ে রকমে তাকে পালকিতে তুলে নতুন বাড়িতে নিয়ে যাওয়া হয় ধরাধরি করে যখন তাকে বিছানায় শুয়ে দেওয়া হয় তখন তার হুঁশ নেই দাদির নদী দর্শন এখানেই শেষ হয় কিন্তু এই নদী দর্শনই তার কাল হয় ওই দিনে আসরের নামাজের পর দাদি ইন্তেকাল করেন গল্পকথন ভাই কালো চ্যাপ্টার টুতে আপনারা শুনছিলেন আবু ইসাকের গল্প দাদির নদী দর্শন আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প কথন ভাই কল আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে আপনারা সেখানেও জয়েন করতে পারেন আশা করছি ভালো লাগবে নিজে ভালো থাকবেন আশেপাশের লোকজনকে ভালো রাখবেন তারা